আপনি যদি বাংলাদেশের একজন নাগরিক এমনকি ভোটার হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য। কেননা সামনে বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের জাতীয় সংসদ নির্বাচনে ভোট দেওয়ার জন্য আপনার একটি সিরিয়াল নাম্বারের প্রয়োজন হবে, যে সিরিয়াল নাম্বারটা নিয়ে আপনি ভোট কেন্দ্রে গিয়ে ভোট দেবেন। আর এই সিরিয়াল নাম্বারটা যদি আপনি ভোট কেন্দ্রে গিয়ে খুঁজতে যান তাহলে কিন্তু আপনার অনেকটাই সময় নষ্ট হবে। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনি কিভাবে আপনার মোবাইল ফোনের মাধ্যমে ভোটার সিরিয়াল নাম্বার বের করবেন, দেন সেই সিরিয়াল নাম্বার নিয়ে আপনি ভোট কেন্দ্রে গিয়ে শুধু ভোট দেবেন। এর জন্য আমরা প্রথমেই আমাদের মোবাইল থেকে প্লে স্টোর ওপেন করব অ্যান্ড সার্চ বাটনে ক্লিক করে এখানে আমরা সার্চ করব স্মার্ট ইলেকশন ম্যানেজমেন্ট বিডি। তো এটা লিখে সার্চ করার পরে প্রথমেই আপনি এরকম একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন। জাস্ট ইনস্টল বাটনে ক্লিক করে এই অ্যাপ্লিকেশনটাকে মোবাইলে আপনি ইনস্টল করে নেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল হওয়ার পরে ওপেন লেখা চলে আসবে। এবার আমরা ওপেনের উপরে ক্লিক করে অ্যাপ্লিকেশনটা হচ্ছে ওপেন করে দেব। ওপেন করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা বাংলা ল্যাঙ্গুয়েজটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপরে আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন লেখা রয়েছে জাতীয় সংসদ নির্বাচন, আমরা এখানে ক্লিক করব। বন্ধুরা, এখানে আসার পরে আপনি বেশ কিছু অপশন পেয়ে যাবেন। তো আমি আপনাকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে আপনি এই নির্বাচনের ভোটার কিনা যাচাই করুন। যদি আপনি নতুন ভোটার হয়ে থাকেন বা এর আগে কখনো ভোট না দিয়ে থাকেন তাহলে আপনি যে কাজ করবেন, সো এইখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে এনআইডি কার্ডটা রয়েছে সেই এনআইডি কার্ডের নাম্বারটা আপনি এখানে লিখবেন অ্যান্ড আপনার এনআইডি কার্ডের মধ্যে যে জন্ম তারিখটা রয়েছে সেটা আপনি এখানে দিয়ে যা যাচাই করুন, এখানে ক্লিক করবেন। তাহলে আপনি বুঝতে পারবেন যে এই বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনটা হচ্ছে এখানে আপনি ভোট দিতে পারবেন কি পারবেন না, ঠিক আছে? সো এটা আপনারা অবশ্যই চেক করে নেবেন। তারপরে আপনি কিন্তু এখানে সকল ধরনের ডিটেলস দেখতে পারবেন বর্তমান নির্বাচনের। এখন আমাদের ভিডিওর মেন উদ্দেশ্য হচ্ছে আমরা কিভাবে আমাদের ভোটার লিস্ট বের করব। সো এটা বের করার জন্য নিচের দিকে দেখতে পাচ্ছেন ভোট কেন্দ্র খুঁজুন, জাস্ট এখানে আমরা একটা ক্লিক করব। ভোট কেন্দ্র খুঁজুন, এখানে আসার পরে দেখতে পাচ্ছেন এনআইডি নম্বর লিখুন। এখানে সেমভাবে আপনাকে আপনার এনআইডি কার্ডের যে নাম্বারটা রয়েছে সেটা লিখতে হবে অ্যান্ড জন্ম তারিখের জায়গায় আপনার এনআইডি কার্ডের মধ্যে যে জন্ম তারিখটা রয়েছে সেটা কিন্তু এখানে দিতে হবে। ওকে, এবার আপনার এনআইডি নাম্বার অ্যান্ড জন্ম তারিখ দেওয়ার পর নিচের দিকে সার্চ লেখা পেয়ে যাবেন, জাস্ট এখানে ক্লিক করতে হবে। সার্চ করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো উপরের দিকে আপনি প্রথমেই দেখতে পারবেন আপনার ভোটার নং। সো এখানে আপনার ভোটার নং দেখতে পারবেন অ্যান্ড আপনার ভোটিং ক্রমিক নম্বর। সো এইখানে যে নাম্বারটা থাকবে বন্ধুরা, এই নাম্বারটা নিয়ে কিন্তু আপনাকে ভোট কেন্দ্রে যাইতে হবে। আপনি একটা কাগজের মধ্যে এই নাম্বারটা লিখে, মানে ভোটিং ক্রমিক নম্বর, এই নাম্বারটা লিখে আপনি ভোট কেন্দ্রে প্রবেশ করবেন। এবং নিচের দিকে কিন্তু আমাদের কেন্দ্রের নামটাও দেখা যাবে যে যে কেন্দ্রে আমরা হচ্ছে ভোটটা দেই আর কি, ঠিক আছে? সো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনি আপনার ভোটার নাম্বার এমনকি ভোটার তালিকা বের করে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভোট সম্পর্কে আরও বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।